নমস্কার, আমরা আছি রামপ্রসাদ এসআই অফিস BSK, রাজ্য সরকারের বিএসকেতে আমরা রয়েছি। তো আজ আমরা একটা বিষয় আলোকপাত করতে চাই, আমাদের এই ফুটেজের মাধ্যম দিয়ে আমরা আপনাকে জানাবো। সেটি হলো, আমাদের আজ কাছে একটু আগে একজন এসছেন, আপনার নামটা বলুন ফার্স্ট।
জাকির হোসেন খান।
আপনার নাম হচ্ছে কি? জাকির হোসেন খান।
জাকির হোসেন খান।
উনি আমাদের কাছে এসেছেন একটা সমস্যা নিয়ে। সমস্যাটা কি? আমার হাতে স্বাস্থ্যসাথী কার্ড আছে, এই স্বাস্থ্যসাথী কার্ডে লেখা রয়েছে Sahera Bibi, SAHERA, Sahera Bibi. কিন্তু উনি বলছেন, দাদা আমার স্ত্রীর নাম কিন্তু সাহেরা বিবি নয়, আমার স্ত্রীর নাম কি? এই আধার কার্ডের ডকুমেন্টস উনি আমাকে দেখালেন, আধার কার্ডের ডকুমেন্টসে লেখা রয়েছে সাবেরা বিবি, মানে SABERA BIBI। তার মানে আপনার যে আগের যে স্বাস্থ্যসাথী কার্ডের নামের একটি স্পেলিংয়ের ভুল ছিল। উনি এর আগেও বিভিন্ন জায়গায় আপনি জমা দিয়েছেন তো, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় জমা দিয়ে কি সমস্যা হয়েছে?
গেছে, বিভিন্ন জায়গায় জমা দিয়েছি, কিছু হয়নি, ডাকেন, ফোনও করেনি, ডাকলেন ফোন করে ডাকবে।
যাই হোক, উনি আজকে আমাদের এই দপ্তরে এসছেন, BSK রামপ্রসাদ এসআই অফিসে উনি এসছেন। উনি আসতেই আমি ওনাকে বললাম যে আপনাকে আমি ইমিডিয়েট এটাকে ঠিক করে দেবো, তার জন্য কোনো পয়সা লাগে না। রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা দিচ্ছে এবং আমরা তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে আমরা এই স্বাস্থ্যসাথী কার্ডের নামটা চেঞ্জ করে দিলাম, বানানটা চেঞ্জ করলাম, শুধুমাত্র অবশ্যই আধার কার্ডের ডকুমেন্টস ধরে। এই চেঞ্জ করার পর আমাদের হাতে একটি আমরা পোর্টাল থেকে একটি কাগজ বার করলাম, তাতে কিন্তু আমরা অলওয়েজ SABERA BIBI, মানে আমরা কিন্তু অলরেডি কিন্তু ওনার নামের যে বানান যে ভুল ছিল সেটা কিন্তু আমরা সংশোধন করে দিলাম। ওনাকে আর অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, আপনার কিন্তু নামের বানান কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
ঠিক আছে,
এবার বলুন, এখানে এই পরিষেবাটা পেয়ে কেমন লাগলো সেটা বলুন।
খুবই ভালো লাগলো। এসে আমি বিভিন্ন জায়গায় খুঁজেছি, আমি ঠিক করতে পারিনি। লাস্টে কোর্ট থেকে এফিডেভিট পর্যন্ত করতে হয়েছে আমাকে, আমার ফ্যামিলি অসুস্থ, যেটি কোনো দিন কাজে লাগে, তো ওই জন্যে আমি এখানে এসে তুরন্ত কাজ হয়ে গেল, খুবই ভালো লাগলো।
হুম হুম আর এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিভিন্ন দপ্তরে দপ্তরে যে সরকারি জায়গায় যে BSK মানে রাজ্য সরকারের যে বিনামূল্যে সমস্ত মানুষকে যে পরিষেবাগুলো দিচ্ছে, তার বিষয় নিয়ে কি বলবেন?
তার বিষয় মানে এ তো এর কোনো কিম্মত দেওয়া যাবে না, এত সুন্দর সার্ভিস, এত সুন্দর কাজ, সঙ্গে সঙ্গে।
আর আমার নাম SATYABRATA GOSWAMI, যেহেতু পরিষেবাটা আমি আপনাকেই দিলাম, আমার পরিষেবা কেমন লেগেছে সেটা আপনি বলুন।
খুবই সুন্দর। আপনি তো প্রথমে নর্মালভাবে আপনার ডকুমেন্টসগুলো দিন, আপনি এক্ষুনি করে দিচ্ছি। আপনি খুব ভদ্রভাবে কাজটা করলেন, এই জন্য খুবই ভালো লাগলো।
Thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এবং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই এই ভিডিও মারফত দিয়ে, শুধুমাত্র এই অফিস নয়, রাজ্য সরকারের BSK Bangla সহায়তা কেন্দ্রের গোটা অল ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গাতে আপনি যখনই যাবেন আপনি তখনই কিন্তু পরিষেবাটা কিন্তু সুন্দরভাবে পাবেন, কারণ যারা কাজ করছেন তারা খুব দরদ দিয়ে, আন্তরিকতা দিয়ে কিন্তু কাজ করে এবং মানুষ এই পরিষেবা কিন্তু সব জায়গায় পাচ্ছে। ধন্যবাদ, আপনাদের চোখ থাকুক SATYABRATA GOSWAMI official page, এবং আপনারা অবশ্যই যে কোনো সরকারি পরিষেবার জন্য আপনারা কিন্তু নিকটস্থ BSK অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Thank you দাদা।
Thank you, thank you.